আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, আল্লাহকে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি এক সত্তা থেকে তোমাদেরকে বানিয়েছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা, তোমার বিবিকে সেখান থেকে বানিয়েছেন। বিবি এমনি একটু বেঁকা হবে, মা আয়েশা রাগ করতেন, কিন্তু রাসূল কখনো রাগ করতেন? আপনি রুচি জানবেন, রাসূল 11 বিবির রুচি জানতেন, আপনি একজনের জানতে পারবেন না। মা আয়েশা কি পছন্দ করতেন? ছন্দে ছন্দে দুনিয়ানন্দে আমি বন ফুল গো। কে? কোন কবি? কোন কবি? এ নজরুল। কাকে নিয়ে লিখছেন? ছোট্ট মেয়েকে নিয়ে লিখছেন। মা আয়েশাকে যখন বিয়ে করলেন 6 বছর বয়স। কয় বছর? যখন ঘরে গেলেন 9 বছর। কয় বছর? 9 বছর। মুসলিম শরীফের হাদিস। এখন এই 9 বছরের মেয়ে কি চায় এটা বুঝতেন রাহমাতাল্লিল। ইনাকে নিয়ে মরুভূমিতে দৌড় দিতেন, চলো চাঁদনি রাতে দৌড় দেই। ছোট বাচ্চারা একটু দৌড় দিতে চায়, একটু বসি খেলতে চায়, কুতকুত খেলতে চায়, ঠিক না বে ঠিক? দৌড় দিতেন। রাসূলের সাথে পারা কারো পক্ষেই সম্ভব? কারণ রাসূল বলতেন জান্নাতের 40 তরুণের শক্তি একা আমার গায়ে দিয়েছেন আল্লাহ। জান্নাতের 40 তরুণ মানে হলো 300 মুহাম্মদ আলীর শক্তি একা রাসূলের গায়ে ছিল। আমার নবীকে ভালোবাসি, আমার কোরআনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। আল্লাহ এক সত্তা থেকে মানুষকে বানিয়েছেন। এই জন্য বিবিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদেরকে বলেছেন এরা গ্লাস, এরা কি গ্লাস। রাসূলের বিবিরা এক ওটের উপরে বসেছেন, একজন সাহাবী রশি ধরে টানছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উপরে আমার গ্লাস আছে, আস্তে আস্তে টানো। কি সুন্দর উপমা দিলেন। গ্লাসকে যদি পরিষ্কার করতে হয়, জোর করে পরিষ্কার করতে গেলে কি হবে? জোরে বলেন। এই যে গ্লাস, সেটা কিভাবে পরিষ্কার করবেন? এমনি করে যদি জোরে দেন কি হবে? এটা কথা কন না কা, এটাকে পরিষ্কার করবেন কেমনে? আস্তে একটু সাবান দিবেন, একটু একটু নরম করে। এই হলো বিবিদের সাথে আচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন বিবি ছিলেন। কয়জন? 11 জন। 9 জন একদম জীবন্ত ছিলেন দীর্ঘদিন পর্যন্ত। এই 9 জনের একজনও বলতে পারবে না রাসূল কারো মনে কষ্ট দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? 11 জন, 9 জন বলতেন আমাদের মনেই হতো না রাসূল আমাদের থেকে দূরে। প্রতিবার, প্রতিদিন 3বার আমাদের খবর নিতেন। এরপরে উম্মে সাফিয়া রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমাদের সাথে এত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জড়িত ছিলেন, আমরা যখন কেউ কাঁদতাম আমাদের চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। কি খবর নেন বিবির? কত সুন্দর নামে বিবিদেরকে ডাকতেন, রাহমাতাল লিল। কারণ আল্লাহ কোরআনে 5বার বিবির জন্য মারুফ শব্দ ব্যবহার করেছেন। কয়বার? আর পিতা মাতার জন্য একবার ব্যবহার করেছেন সূরা লোকমানের ভিতরে, ওয়াইন জাহাদাকা আন তুশরিকা বি শাইআ মা লাইসা বিহি ইলম ফালা তুতিহুমা সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। দুনিয়ার জীবনে সবচেয়ে সুন্দর ব্যবহার পিতামাতার সাথে করবে। আর বিবির ব্যাপারে শুধু সূরা বাকারাতে চারবার বলেছেন, আমসিকুহুন্না বিল মারুফ, সাররিহুহুন্না বিল মারুফ, মাতাআন বিল মারুফ, হাক্কান বিল মারুফ। আর সূরা নিসার 20 নম্বর আয়াতে বলছেন আশিরুহুন্না বিল মারুফ, বিবির সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার পারিবারিক জীবনে করো, সবচেয়ে সুন্দর ব্যবহার করো। যুদ্ধের ময়দান থেকে এসেছেন, পেটে ক্ষুধা, ঝগড়া লাগলেই তো ক্ষুধা বাড়ে, ঠিক কি না? এই জন্য ঝগড়া লাগলে আমরা কি দিই? প্রথম কি দেই? কি দেই? করে পানি খাওয়া। এটারে, এটার গলা হুগায় গেছে, পানি খাওয়া। জেহাদের ময়দান থেকে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, বলছে আয়েশা ঘরে কোনো খাবার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, মা আয়েশা বললেন না, ঘরে কোনো খাবার। যদি আমরা এরকম করতাম, আমরা আমাদের বিবিদেরকে 14 গোষ্ঠী উদ্ধার করতাম। করস কি? এই করস কি? রাহমাতাল্লিল আলামিন, সারা পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্রেসিডেন্ট, ঠিক না বা ঠিক? এরকম প্রেসিডেন্ট পৃথিবী আর কোনোদিন, যিনি গাছের ভাষা বুঝতেন, পাখির ভাষা বুঝতেন, মরা মানুষের ভাষা বুঝতেন, রাহমাতাল্লিল, কোন রাগ নাই। মা আয়েশা বলছেন আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোনো কথা নাই। একটু পরে দেখি তলোয়ারটা নামায়া ওটা দিয়ে তরকারি করতেছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সহযোগিতা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ঘরে থাকি না, সব সময় সহযোগিতা করতে পারি না, তোমার কাজ একটু আমি আগায়া দিলাম। আমাদের দেশের মেয়েদের মতো মেয়ে সারা দুনিয়ার কোনো দেশে নাই। এত পরিশ্রমী মেয়ে আমি পাইনি কোনো দেশে না, মক্কা শরীফ মদিনাতেও নাই। মক্কা শরীফে এখন বিবিরা একদিন রাঁধে আর জামাইরা একদিন রাঁধে। আমাকে এক বাসায় দাওয়াত দিল টার্কিতে, তো দেখি যে ইফতারির সময় ইফতারি নাই। বললাম কি ব্যাপার? তো বউ আইসে ইফতারির আগে দিয়ে অফিস থেকে, আইসা স্বামীরে জিজ্ঞেস করছে যে কি রাঁধছ? আমার আবার কানে চলে গেছে কথা, what did you cook for the guest, মেহমানের জন্য কি রাঁধছ? তো ও বলে যে I also came from the office, আমিও অফিস থেকে আসছি, তুমিও আসছো, আজকে তো তোমার রান্দার কথা। এটা কয়ে বিবি ঘরে চলে গেছে। বললাম ভাই আমার খাওয়ার দরকার নেই, তোর খাওয়া তুই খা, আমার লেগে হোটেল আছে, আমি গেলাম। আর কয়ে আইলাম কানে কানে যে go to Bangladesh, get any girl, all the year she will cook for you. বাংলাদেশে যা, একটা যে কোনো মাইয়ারে আন, সারা বছর তোরে রান্দা খাওয়াবে। কি কর না কা, ঠিক না বা ঠিক? কোনো প্রতিবাদ? জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, তারপরেও তো জামাইকে বলে না তুমি পাকঘরে গিয়া রেঁধে আমারে খাওয়াও। এই শরীরের জ্বর নিয়ে নিজে রাঁধতেছে, ঠিক না বা ঠিক? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, আল্লাহকে ভয় করো।
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি এক সত্তা থেকে তোমাদেরকে বানিয়েছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা, তোমার বিবিকে সেখান থেকে বানিয়েছেন। বিবি এমনি একটু বেঁকা হবে, মা আয়েশা রাগ করতেন, কিন্তু রাসূল কখনো রাগ করতেন? আপনি রুচি জানবেন, রাসূল 11 বিবির রুচি জানতেন, আপনি একজনের জানতে পারবেন না। মা আয়েশা কি পছন্দ করতেন? ছন্দে ছন্দে দুনিয়ানন্দে আমি বন ফুল গো। কে? কোন কবি? কোন কবি? এ নজরুল। কাকে নিয়ে লিখছেন? ছোট্ট মেয়েকে নিয়ে লিখছেন। মা আয়েশাকে যখন বিয়ে করলেন 6 বছর বয়স, কয় বছর? যখন ঘরে গেলেন 9 বছর, কয় বছর? 9 বছর। মুসলিম শরীফের হাদিস। এখন এই 9 বছরের মেয়ে কি চায় এটা বুঝতেন রাহমাতাল্লিল। ইনাকে নিয়ে মরুভূমিতে দৌড় দিতেন, চলো চাঁদনি রাতে দৌড় দেই। ছোট বাচ্চারা একটু দৌড় দিতে চায়, একটু বসি খেলতে চায়, কুতকুত খেলতে চায়, ঠিক না বে ঠিক? দৌড় দিতেন। রাসূলের সাথে পারা কারো পক্ষেই সম্ভব? কারণ রাসূল বলতেন জান্নাতের 40 তরুণের শক্তি একা আমার গায়ে দিয়েছেন আল্লাহ। জান্নাতের 40 তরুণ মানে হলো 300 মুহাম্মদ আলীর শক্তি একা রাসূলের গায়ে ছিল। তা না হলে ওহী বহন করতে পারতেন? ওহী সবচেয়ে ভারী জিনিস, কোরআনের চেয়ে ভারী কিছুই না। এই জন্য কোরআন বেশি পড়বেন, আমলনামা কি হবে? ভারী হবে। আম্মা মা সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যার আমলনামা ভারী হবে তাকে আমি সন্তুষ্টির জীবন দিয়ে দেব। সন্তুষ্টির জীবন হলো এখানে আপনি মাছ খেতে চান, মাছ দৌড় মারে, গরু ইচ্ছা করে জবাই হয় না, 14 জনে মিলে জবাই করতে হয়, ঠিক না ঠিক? ফল খেতে যান, ফল আসে না, ফল উপরের দিকে উঠে যায়। ঈশাতের রাদিয়া মানে এমন একটা জীবন আল্লাহ দিবেন, আপনি ফল খাইতে চাইবেন, কুতুফুহা দানিয়া, ফলের ডাল নিচে নেমে আপনার মুখে চলে আসবে। গরু খাইতে চাইবেন, গরু ভুনা হয়ে জিহ্বার কাছে চলে আসবে। পাখি খেতে চাইবেন, পাখি ভুনা হয়ে জিহ্বার কাছে চলে আসবে। মুখে দিবেন, চাবানোরও কোনো দরকার নাই, আস্তে করে মুখের সাথে মিলে যাবে, পেট ভর্তি হবে, বাথরুমের কোনো দরকার, একটু হাই হবে। এটারে কি বলেন? ঢেকুর, একটু ঢেকুরের মতো হবে, সব হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেটার নাম হলো আয়েশাতির রাদিয়া। আর হুর পাবেন কি? দুনিয়ার এগুলি পেত্তুনিও না। একটা হুরের সৌন্দর্য রাসূল বর্ণনা দিচ্ছেন। হুরের যদি আঙ্গুলটা দুনিয়ার কোনো কর্নারে এরকম ডাবিয়ে রাখতো, সারা দুনিয়া আর অন্ধকার হতো না, আলোকিত থেকে যেত। শরীরের রগগুলো যে প্রবাহিত হচ্ছে সবগুলো দেখা যাবে, এত সুন্দর এগুলো। কিরকম সুন্দর আল্লাহ বলছেন, এত সুন্দর সূরা রহমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এদের বর্ণনা দিচ্ছেন, কান্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মণিমুক্তাও এত সুন্দর হয় না। হুরদের বর্ণনা কে দিচ্ছেন? রাসূল বলছেন হুরের হাতে যেই রুমাল থাকবে ওটা যদি নেড়ে দেয় সারা দুনিয়া খুশবুতে ভরপুর হয়ে যাবে। ওই হুরদের চেয়ে সুন্দর হবে আপনার বিবি। আপনার কে? বিবি। যদি বিবি দিনদার হয়, রাসূল বলেছেন যাকে তিনটা জিনিস দেওয়া হয়েছে দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ জিনিস আল্লাহ তাকে দান করেছেন। বুখারীর বর্ণনা। এক নাম্বার জাওজাতান সালেহাতান, নেক বিবি। কি বিবি? নেক বিবি। নেক বিবির আলামত হলো তিনটি। কয়টি? যখন আপনি তাকে দেখবেন আপনার মনটা খুশি হবে, আপনি তাকে কথা বললে সে আনন্দের সাথে মেনে নিবে, আর আপনি যখন অনুপস্থিত থাকবেন আপনার সম্পত্তিটি সে পাহারা দিবে, আরেকজনকে হেলো কইবে না, কইব না দোস্ত তুমি কই। এখন তো মাশাআল্লাহ জামাইয়ের হাতে একটা মোবাইল আর স্বামীর হাতে, স্ত্রীর হাতে, আপনাদের এখানে অবশ্য নাই, হ্যাঁ, ফেসবুকের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে পরিবার, ঠিক না বা ঠিক? এক এক ছেলে 10-15টা মাইয়ার লগে লাইন করে, নিজেকে কত বড় কৃতিত্ব মনে করে। কৃতিত্ব না, তুই লুচ্চা, তুই চরিত্রহীন, তুই বেয়াদব। একটা মেয়ে 7-8টা পোলাপানের সাথে লাইন করে, নাম দিয়েছে কি? জান। কি নাম? জান পাখি। কি পাখি? জান পাখি। আমি আমার এক ড্রাইভারের ইয়াতে দেখলাম জান পাখি, তো আমি বললাম কে রে? কয় আমার বউ। আমি বললাম খবরদার, যদি আরেকটারে জান পাখি ডাকছ দুনিয়াও শেষ, আখেরাতও। পোলাপান বুঝে না। হ্যাঁ, তোমার নিড আছে, তুমি চারটে বিয়ে করো, কিন্তু একটার হক আদায়। ইন খেফতুম আল্লাহ তা'দিলু, যদি ভয় থাকে সবগুলো একসাথে চালাতে পারবি না। ফাওয়াহিদা, কয়টা? কয়টা? একটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আমার খাদিজা যদি জীবিত থাকতো অন্য কোনো বন্ধনে আমি আবদ্ধই হতাম না। বিবির কি প্রশংসা তিনি করতেন। মা খাদিজার সামনে বলতেন আল্লাহর আরশের নিচে জমিনের উপরে খাদিজার চেয়ে শ্রেষ্ঠ মহিলা নাই। আপনি বিবির কয়দিন প্রশংসা করেছেন? কয়দিন? একদিনও না, বরং একটু লবণ কম হয়েছে বিবির গায়ের দিকে গিয়েছেন, ঠিক না বে ঠিক? সন্তানের কিছু হলে আগে বিবিকে দোষে। সন্তানকে কোলে করে বসে আছে, একটু পেশাব করছে, কয় এই তোর পোলা মুইতা দিছে। তো মুতার পরে কি ওর পোলা হয়ে গেছে, আপনার না? অথচ হাসান, হোসাইন, ফাতেমা এদের সবার খেদমত করেছেন রাহমাত আল্লিল আলামিন। এই উঠো কেন তুমি, এই বসো।
ইত্তাকু রাব্বাকুম, রবকে ভয় করো, তোমার বিবির ব্যাপারে ভয় করো, বিবিকে সুন্দর চোখে দেখবা। সূরা রোমের এক শান্তির জায়গা, লিতাসকুনু ইলাইহা, ওটা শান্তির জায়গা। কে বলছেন? ওয়াজআলা বাইনাকুম মুআদ্দাতান ওয়া রাহমা, বিবির জন্য এক চোখে রাখবা ভালোবাসা, আরেক চোখে রহমত। বিবিকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করে ডাকা যাবে না। মায়ের জাতি, ওরা কি মায়ের জাতি। যেমন একবার মা এসে বললেন, আমি খুব কষ্ট পেলাম, রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়লেন, পড়ে খাদিজার নাম ধরে দোয়া করছেন রাদিয়াল্লাহু আনহা। আমি বললাম, ও মুহাম্মদ সাল্লাল্লাহু, 40 বছরের প্রৌঢ়া একজন মহিলাকে আপনি 20 বছরের যৌবনে বিয়ে করলেন, এর চেয়ে ভালো মহিলা কি আপনার জীবনে আসে নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আগুনের মতো লাল হয়ে গেল আর বললেন, শুনো আয়েশা, আমার দুঃখের দিনের বিবি হলেন এই খাদিজা। যখন আমার কেউ ছিল না এই মক্কাতে আশ্রয় দেয়ার, তখন সমস্ত সম্পদ আমার হাতে তুলে দিয়ে খাদিজা পড়েছে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হ্যাঁ না, দুধ সবারে দেন, এটা দিলে সবারে দেন, মাহফিলে দিলে সবারই দিতে হইব। মিন নাফসি ওয়া খালাকা মিনহা যাওজাহা, আপনার বিবিকে আল্লাহ সৃষ্টি করেন। অবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। এই আয়াত প্রমাণ করে ছেলে মেয়ে বেশি দরকার না দুইটা? কথা কন। আল্লাহ বলেছেন কাসীর মধ্যখানে লাগালেন, অবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ, রেজালও কাসীর নেসাও কাসীর। কোন নবী সিঙ্গেল জিনিস চায়নি যে আমার যে ছেলে দেন। মরিয়ম আলাইহিস সালামের মা কৌশলে কি চেয়েছেন? ছেলে চেয়েছেন। ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার পেটে যেটা আছে এটা আমি বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাস, এই মরিয়ম আলাইহিস সালামের জায়গা, এই বাইতুল মুকাদ্দাসে আমার মা মরিয়ম সেখানে ছিলেন। জান্নাত থেকে তার জন্য ফল আসতো, খাওয়া আসতো। জাকারিয়া আলাইহিস সালাম ঢুকে দেখে তিনি ছিলেন কফিল, ইউকাফফালুহা মরিয়ম, তিনি মরিয়মের কফিল ছিলেন। তিনি মরিয়মের জন্য ঘর থেকে খাওয়া যেত, একদিন দেখে খাওয়া নাই, মরিয়মের ঘরে গিয়ে দেখে আঙ্গুর, বেদানা, আম, সিজন নাই এরকম ফল সেখানে। আন্না লাকে হাদা, কোত্থেকে আসলো মরিয়ম এগুলো? হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহ আমার জান্নাত থেকে পাঠিয়েছেন। সেই ঘর কেমনে ইহুদির বাচ্চাদের হাতে যাবে? অ্যাবসার্ড। আমরা যাব যুদ্ধের জন্য, রাজি আছেন না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান।
আহা, আমরা এখন দোয়া করব। দোয়ার চেয়ে শক্তিশালী আর কিছুই।